বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? সঠিক উত্তর দিতে পারলে পেয়ে যাবেন 500 টাকা বিকাশের মাধ্যমে পুরস্কার। আর আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনারাও পেয়ে যাবেন 500 টাকা পুরস্কার নগদ, ক্যাশ, ক্যাশ, ক্যাশ। আচ্ছা, ঠিক আছে, এখন আমি প্রশ্ন করি এই আপুটাকে। আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম পাখি।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতেছি, প্রশ্নটা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 500 টাকা পুরস্কার পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
প্রশ্নটা হলো, বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি?
জাতীয় গাড়ির নাম কি?
হ্যাঁ।
জাতীয় নাম ঠেলা গাড়ি।
আচ্ছা, এটা আপনার কিভাবে মনে হইলো?
এটা অনেক পুরাতন ঐতিহ্যবাহী, মানে গ্রাম বাংলার যখন মনে করেন যে যান্ত্রিক কোনো পরিবহন ছিল না, তখন থেকে এই ঠেলা গাড়ির মাধ্যমে গ্রামের মানুষজনরা আর কি ইয়ে করতো।
আচ্ছা, একটা মানুষ কষ্ট করে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, এই গাড়িটা কিভাবে মানে জাতীয় গাড়ি হয়ে যায়?
আমার কাছে মনে হলো, তাই আমি বললাম।
আচ্ছা, আপনার উত্তরটা আমি নিতে পারলাম না, সরি আপু। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
ফাহিম।
আপনার জন্য প্রশ্নটা আমি আবার করতেছি। প্রশ্নটা হলো, বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু 500 টাকা এখনই পেয়ে যাবেন। বলেন।
বাংলাদেশের জাতীয় গাড়ি? বাস।
বাস? আচ্ছা, এটা আপনার মনে হলো বাস কেন?
এটা মনে হলো বাস অন্যান্য ইয়ার থেকে
যাত্রী বেশি নেয় নাকি?
যাত্রী বেশি নেয়।
অ্যাভেলেবেল।
ঠিক আছে, আপনার উত্তরটা সঠিক হয় না, উত্তরটা নিতে পারতেছি না। প্রিয় দর্শক, সঠিক উত্তর জানা থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর মিস করবেন না। 500 টাকা কমেন্ট করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন বিকাশের মাধ্যমে 500 টাকা পুরস্কার। আর বিকাশ নাম্বারটা অবশ্যই দিতে হবে। যাই হোক, আপনাদের আমি টাকাটা দিতে পারলাম না, আমার খুব কষ্ট লাগতেছে। আপনার কাছে যাচ্ছি, আপনার নাম কি?
ইয়াসিন।
আচ্ছা ইয়াসিন ভাইয়া, আপনার জন্য প্রশ্নটা আমি আবার করতেছি। প্রশ্নটা হলো, বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 500 টাকা পেয়ে যাবেন। বলেন।
বাংলাদেশের জাতীয় গাড়ির নাম?
হ্যাঁ।
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি আপনার কি জন্য মনে হলো ঘোড়ার গাড়ি?
কারণ এইসব গাড়ি অনেক আগের, মানে ঐতিহ্যবাহী, মানে প্রাচীন বাংলার, মানে এগুলো মানে বেশি চলতো।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটা সঠিক হয়নি, আপনার উত্তরটা আমি নিতে পারতেছি না। আমার মনে হচ্ছে না যে আপনারা পুরস্কার নিতে পারবেন। পুরস্কার মনে হয় আমার দর্শকই পাবে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু পুরস্কার পাবেন, পুরস্কারের জন্য রেডি হয়ে যান। ঠিক আছে ভাইয়া, আপনার কাছে চলে আসলাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিফাত।
সিফাত ভাই, আপনি কিন্তু সঠিক উত্তর দিতে পারলে 500 টাকা পেয়ে যাবেন পুরস্কার।
500 টাকা আমি পাবো, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য প্রশ্নটা আমি আবার করতেছি। প্রশ্নটা হলো, বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি?
অটোরিকশা।
অটোরিকশা?
হ্যাঁ।
আপনি কি অটো চালাতে পারেন?
পারি না, কিন্তু অটোরিকশা।
ও,
বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি এটা পাবেনই।
আচ্ছা,
ওরা যে ঘোড়ার গাড়ি বলছে, ঠেলার গাড়ি বলছে, এগুলো কি এখন আসেনি?
এই জন্য আপনার মনে হচ্ছে অটো?
হ্যাঁ, হ্যাঁ, এটা অটোই।
আপনার উত্তরটা সঠিক হয় নাই। আমি আমার দর্শকের কাছে বলে দিতে চাই, প্রিয় দর্শক, আপনারা বলে দিবেন বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই 500 টাকা পেয়ে যাবেন, তাও আবার বিকাশের মাধ্যমে। কমেন্টে যাবেন, সঠিক উত্তর লিখবেন, নিচে বিকাশ নাম্বার দিবেন, বিকাশ নাম্বারে 500 টাকা পেয়ে যাবেন। প্রশ্নটা কিন্তু আমি আবারও করতেছি, বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? ওরা কিন্তু পারলো না সঠিক উত্তর দিতে, কেউই নিতে পারলো না 500 টাকা ক্যাশ। আর আপনারা নিয়ে যাবেন 500 টাকা বিকাশ।